স্বয়ং পয়গম্বরগণের অবস্থাটা কেমন? সহিহ বুখারীর বর্ণনায় আসছে, ফায়াতুনা ইলা আদম, মানুষগুলো একত্রিত হইয়া চলে যাবে আদম নবীর কাছে। কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কারো গলা পর্যন্ত, কারো মুখ পর্যন্ত কেমন জানি ঘামের লাগাম পরিধান করায় দেওয়া হয়েছে। পরিস্থিতিটা বড় ভয়াবহ হবে। শরীরে কাপড় নাই, উলঙ্গ। আম্মা জান ডাক দেয়া বলেন, নবী গো, এমন হইলে তো আমাদের শরম হবে, লজ্জা হবে। আমার নবী ডাক দেয়া বলেন, কিয়ামতের ভয়াবহ পরিস্থিতি এমন হবে আয়েশা, একজন আরেকজনের দিকে তাকানোর কোনো সুযোগ নাই। নবীরা পর্যন্ত থরথর করে কাঁপতে। আদম নবী ডাক দেয়া বলবে, এরে সন্তানের দল, আজকে পরিস্থিতি বড় কঠিন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে এত রাগান্বিত, আজকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সামনে গিয়ে আমি কথা বলার সাহস করি না, কারণ আমি গন্দম খেয়েছিলাম। আজকে যদি মালিক ডাক দেয়া বলেন, রে আদম, কোন মুখ নিয়ে আজকে আমি আল্লাহর দরবারে দাঁড়ায় গেলি? তোর মনে নাই তুই গন্দম খাওয়ার কারণে আদম সন্তানদের এই পরিস্থিতি হয়েছে, তাইলে কিন্তু আমি আদম তোরা খেয়ে যাব। যাও, ওই যে দেখা যায় নূহ নবীর, ওনার কাছে যাও। সবাই মিলে হযরতে নূহ পয়গম্বরের কাছে চলে যাবেন। ডাক দেয়া বলেন, ও আদমে সানি, হযরতে নূহ পয়গম্বর, আদম নবীর কাছে গেলাম, তিনি আমাদের জন্য সুপারিশ করার সাহস করলেন না, আপনি আমাদেরকে একটু সাহায্য করেন, একটু সুপারিশ করে দেন। হযরত নূহ আলাইহিস সালাম বলবেন, আজকে আমিও পারবো না, কারণ আমি আল্লাহর কাছে আমার উম্মতের জন্য বলছিলাম, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, আল্লাহ কাফের গোষ্ঠীকে আপনি ধ্বংস করে দেন। এই জন্য আল্লাহ মহাপ্লাবনের দ্বারা সারা দুনিয়ার কাফেরকে ধ্বংস করে দিয়েছেন। আজকে আমি কোন মুখ নিয়ে দাঁড়াবো? আল্লাহ যদি ডাক দেয়া বলেন, রে নূহ, আজকে বুঝি মানুষের জন্য খুব মায়া হয়ে গেছে। কোন মুখ নিয়ে দাঁড়াইলি তুই না তোর উম্মতের জন্য বদদোয়া দিয়েছিলি, তাই না আমি নূহ নবী ধরা খেয়ে যাব। ওই যে দেখা যায় মুসা কালিমুল্লাহকে, ওনার কাছে গিয়ে দেখো কোনো ব্যবস্থা আছে নাকি। সবাই চলে যাবে মুসা পয়গম্বরের কাছে, ডাক দেয়া বলবেন, ওরে বনি ইসরায়েলের জলিল কদর পয়গম্বর, আল্লাহ আপনাকে একটা কথা বললে আপনি পাঁচটা জবাব দিতেন। ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, এ মুসা আপনার ডাইন হাতে কি আপনি বলেছিলেন? ক্বালা হিয়া আসায় আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুসু বিহা আলা গানামি ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা। আপনি আল্লাহর সাথে কথা বলার সিস্টেম জানেন, আল্লাহর সাথে কথা বলার অভ্যাস আপনার আছে। আজকে ময়দানে হাশরে কিয়ামতের কঠিন ময়দানে আমাদের জন্য একটু সুপারিশ করে দেন। হযরত মুসা আলাইহিস সালাম বলবেন, রে সন্তানের দল, আজকে আমি আল্লাহর সাথে কথা বলতে পারবো না, কারণ আমি কিবতি বংশের একটা লোকের শাসনের নিয়তে থাপ্পড় দিয়েছিলাম, থাপ্পড়ে সে মারা গেছে। আজকে যদি আমার আল্লাহ ডাক দেয়া বলেন একটা মানুষকে তুই থাপ্পড় দিয়া মারলি, কোন সাহসে আজকে আমার সামনে সুপারিশের জন্য দাঁড়াইলি? তাইলে আমি মুসা নবীর পয়গাম্বরই থাকবে না, আমার পরিস্থিতি বড় ভয়াবহ হয়ে যাবে। শুধু শুধু সময় নষ্ট না করে এই যে ঈসা নবীর দেখা যায় ওনার কাছে যাও। ওয়ায়াতুনা ইলা ঈসা, সবাই মিলে হযরত ঈসা নবীর কাছে চলে আসবেন। বুখারীর বর্ণনা। পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাম ডাক দেয়া বলবেন, রে আদম সন্তান, আজকে এদিক সেদিক ঘুরে গেলে কোনো লাভ হবে না। আমার জানা মতো আজকে সুপারিশের মালিক মহান আল্লাহ রব্বুল আলামিন একজন পয়গম্বরকে বানিয়েছেন। তিনি হলেন আখিরে জামানার পয়গম্বর সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন বিশ্বনবী। সুবহানাল্লাহ বলেন। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা।
হাশরের ময়দানে সমস্ত নবীরা, সমস্ত ফেরেশতারা সারিবদ্ধ হয়ে দাঁড়ায় যাবে, কেউ কোনো চুচারা করার সাহস নাই, চুপ করে দাঁড়ায় থাকবে, কথা বলার সাহস নাই। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। কথা বললো আল্লাহর পারমিশন ছাড়া কথা বলা যাবে না। সবাই মিলে আখিরি জামানার পয়গম্বর বিশ্ব নবীজির দরবারে হাজির হয়ে যাবেন। ডাক দেয়া বলবেন, নবী গো, এক এক পয়গম্বরের কাছে গেলাম, কেউ তো আমাদের জন্য সুপারিশ করলেন না। ওগো নবীজি, আপনি আমাদের জন্য একটু সুপারিশ করুন। আল্লাহর হাবিব ডাক দেয়া বলবেন, তোমরা একটু অপেক্ষা করো, আমি আমার মালিকের দরবারে একটা সিজদা করে নেই। আল্লাহু আকবার বলে। আল্লাহর দরবারে এই কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর দরবারে সিজদারত হইয়া চোখের পানি ছেড়ে দিবেন। আমার আল্লাহর গুসা নিবারণ হয়ে যাবে। আমার আল্লাহ ডাক দেয়া বলবেন, ইয়া হাবিবি, হে আমার বন্ধু, ইরফা রাসাক, আপনি মাথা উঠান, ইশফা তুসাফা সাল তুতা, কি সুপারিশ করবেন করুন, কি চাইবেন চান, আমি মহান আল্লাহ রব্বুল আলামিন আপনার সুপারিশকে কবুল করে নেব, আপনার চাওয়া পাওয়াকে পূরণ করে দেব। আল্লাহু আকবার। এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, সেই কঠিন দিবসে যেদিন সন্তান মাকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, এমন একটা মুহূর্তে তোমার আমার নবী এই উম্মত বলবে না। আমার মালিকের দরবারে ডাক দেয়া বলবেন, রে মালিক, আমি আমার ফাতেমার জন্য কিছু চাই না, আয়েশার জন্য চাই না, খাদিজার জন্য কিছু চাই না, রব্বি হাবলি উম্মতি, আমি আমার এতিম উম্মতের মুক্তি চাই, আর কিছুই চাই না। আল্লাহ। আমার নৌকাগড় এলাকার যুবক ভাইয়েরা, মা বোনেরা, খেয়াল করে শোনো, পরিস্থিতিটা এমন ভয়াবহ হবে, পয়গম্বর দৌড়ায় যাবে জাহান্নামের দিকে, না জানি কোন উম্মত জাহান্নামে চলে যায়, আবার দৌড়ায় আসবে জান্নাতের কিনারাতে, গলা কাটা মুরগের মতো ছটফট শুরু করে দিবেন।
দেখবেন মুরগির উপরে যখন বাজ পাখি চিল পাখি থাবা মারে বাচ্চা নেওয়ার জন্য, তখন মা মুরগিটা সন্তানগুলোকে কিভাবে সেভ করে আর সন্তানগুলোরে সেভ করে আওয়াজ দিতে থাকে, বলতে থাকে, রে বাজ পাখি চিল পাখি সাবধান, তুই মনে করছ আমি আমার একটা সন্তান তোর মুখে উঠাইয়া দিব? না না না, আমি মার মুরগির শরীরে এক ফোঁটা রক্ত থাকা সত্ত্বে আমার একটা সন্তানকেও তোর মুখে উঠাইয়া দিতে পারি না। আমার নবী ডাক দেয়া বলবেন, ওরে মালিক, আমি নবীজি একটা এতিম উম্মত রাইখা আজকে জান্নাতে যাব না। হুররিমাতিল জান্নাতু আলাল আম্বিয়া হাত্তা আদখুলাহা, জান্নাতটা হারাম হয়ে যাবে যতক্ষণ পর্যন্ত আমি নবী জান্নাতে না ঢুকবো। কোন নবী জান্নাতে ঢোকার পারমিশন নাই। ওয়া হুররিমাতিল জান্নাতু আলাল উমামি হাত্তা তাদখুলা উম্মতি, সমস্ত উম্মতের জন্য জান্নাত হারাম হয়ে থাকবে যতক্ষণ পর্যন্ত আমার উম্মতগুলো জান্নাতে না ঢুকবি। যতক্ষণ পর্যন্ত আখিরি নবীর উম্মতগুলো জান্নাতে না ঢুকবে, জান্নাত সকল উম্মতের জন্য হারাম। আমার ভাইজান আসুন, আমি সূরাতুল কারিয়া 101 নম্বর সূরা, এই সূরাটা তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, আল কারিয়াতু মাল কারিয়া, করাঘাত। করাঘাত কি? ওমা আদরাকা মাল কারিয়া, ওগো নবীজি আপনি জানেননি করাঘাত কি? এমন বিকট আওয়াজ, যে আওয়াজের দ্বারা পৃথিবী ভেঙে চুরমার হয়ে যাবে। ইদা সামাউ ফাতারাত, আসমান ভেঙে চুরমার হয়ে যাবে। ওয়া ইদাল কাওয়াকিবু তাসারাত, তারকারাজিগুলো ভেঙে চুরমার হয়ে জমিনে পড়ে যাবে। ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্রের মধ্যে উত্তাল সৃষ্টি হবে। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হয়ে যাবে। এমন একটা ভয়াবহ অবস্থা। তাযহালু কুল্লু মুরজিয়াতিন আম্মা আরদাআত, সমস্ত দুধের শিশুর মাগুলো সন্তান ভুলে যাবে। ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, সমস্ত গর্ভধারিণী নারী প্রসব করে দিবি, প্রসব বেদনা অনুভব হবে না। ওয়া তারান নাসা সুকারা, ওগো নবীজি, ওই দিন আপনি কিয়ামতের ময়দানে মানুষগুলোকে নেশাগ্রস্ত মানুষের মতো দেখবেন। ওয়ামা হুম বিসুকারা, আসলে তারা নেশাগ্রস্ত নয়। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আবার ভাইজান, আল্লাহর আযাব, জাহান্নামের আযাব আরো কঠিন। তাইলে ওই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন পরকালের ভয় দেখিয়েছেন। কারণ আমাদের অভ্যাস হলো আমরা দুনিয়াকে মহাব্বত করি আর পরকালকে ভুলে যাই। তুহিব্বুনা দুনিয়া ওয়া তানসাউনাল আখিরাহ, তুহিব্বুনাল মাল ওয়া তানসাউনাল হিসাব। মালকে মহাব্বত করি আর হিসাবের কথা ভুলে যাই। তুহিব্বুনাল কুসুরা ওয়া তানসাউনাল কুবুরা, তোমরা দুনিয়ার অট্টালিকাকে ভালোবাসো আর কবরের কথা ভুলে যাও। তুহিব্বুনাল মালা তুহিব্বুনাল হায়াতা ওয়া তানসাউনাল মাউত, তোমরা জীবিত থাকারে ভালোবাসো আর মরণরে ভুলে যাও। জীবনে কত মানুষের জানাজার নামাজ পড়লাম, কিন্তু নিজের জানাজার কথা ভুলে গেছি। ইযা হামালতা ইলাল কুবুরি জানাজাতান ফা'লাম বিআন্নাকা বা'দাহা মাহমুলু। এজন্য কবি ডাক দেয়া বলেন, তুমি যখন একজনের লাশের খাটিয়া কাঁধে উঠে কবরের দিকে নিতে থাকো, জেনে রাখো, জেনে রাখো, একদিন তোমাকে ওই খাটের প্যাসেঞ্জার বানানো হবে। কিমত হার চিজ রাদানি কে কিস, কিমত হার চিজ রাদানি কে কিস, কিমত খুদরা নাদানি আহমকিস। সব জিনিসের মূল্যায়ন বুঝলাম, নিজের জীবনের মূল্য বুঝলাম। আজকে নিজের পায়ে নিজের হাতে কুড়াল। মর্দ মারা সর্বসর দর খাবেদা, মর্দ মারা সর্বসর দর খাবেদা, গাশতে বেদর আকে উরফ আজ জাহা। হায় হায়, আমরা এখন ঘুমন্ত অবস্থায় আছি। দুনিয়াতে যা দেখতেছি, স্বপ্ন দেখতেছি, এই বাড়ি ঘর অট্টালিকা, সেই সন্তানাদি, বিবি বাল বাচ্চা, এগুলো সব স্বপ্ন দেখতেছে। যার মৃত্যু হয়ে গেছে তার ঘুম ভেঙে গেছে। এই বলবো হায় হায়, এতদিন তো আমি স্বপ্ন এনে দেখলাম, সব কিছু স্বপ্ন। ফাসাউফা তারা ইদান কাশাফাল গুবারু আফারসুন তাহতা আম হিমারু, তোমার চোখের মধ্যে আজকে ধুলাবালি পড়ে আছে, অচিরেই তুমি দেখবা মৃত্যুর পরে সারা জীবন কি জান্নাতের ঘোড়া দৌড়াইলাম না জাহান্নামের ঘোড়া দৌড়াইলাম? সারা জীবন কোন ঘোড়া দৌড়াইছে? অচিরেই আমার কাছে এগুলি ক্লিয়ার হবে, স্পষ্ট হয়ে যাবে। এ জীবনে না করিলাম আল্লাহ বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। মিশামিশি কাটাইলাম আল্লাহ জিন্দেগি, সময় থাকতে না করিলাম বন্দেগি, সময় থাকতে না করিলাম বন্দেগি। এজন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, আসল মূল আলোচনার দিকে যাই। এতক্ষণ পর্যন্ত শুধু পুকুরের পানি সিঁচছি, এখন মাছ ধরার সময়, এখন আসল কথাগুলো বলবো। ওই যে বলছে, আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যার মিজানের পাল্লা ভারী হবে তার ঠিকানা হবে ঈশাতির রাদিয়া, স্বাচ্ছন্দ্যময় জীবনে জান্নাতে। তাইলে আমাদের মিজানের পাল্লাকে ভারী করার ব্যবস্থা কি? নবীজি বলেন, পাঁচটা কালিমা এমন আছে যেই কালিমাগুলো বেশি বেশি পড়ার দ্বারা মিজানের পাল্লা ভারী হবে। জোরে বলেন সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার।
পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। প্রত্যেকটা মানুষের শরীরের মধ্যে 335টা 360টা জোড়া আছে। আমি যখন এই তসবিহগুলো পাঠ করব তখন আমার এই শরীরের জোড়ার হক আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, নবীজি বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা কানজুম মিন কুনুজিল জান্নাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহটা হলো জান্নাতের ধনভাণ্ডারের মধ্যে একটা ধনভাণ্ডার। এজন্য বেশি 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 করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা পড়া, মিজানের পাল্লা ভারী হবে। এরে ভাইরা আমার, বন্ধুরা আমার, বেশি বেশি করে আল্লাহর কালাম quran tilawat করো, মিজানের পাল্লা ভারী হবে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি 100 বার আল্লাহকে স্বপ্ন যুগে দেখেছেন। 100 বার ডাক দেয়া বলেন, আইয়ুল আমালি আফজালু ইনদাক, ওরে মালিক, আপনার কাছে সবচেয়ে উত্তম ইবাদত কোনটা? মহান আল্লাহ রব্বুল আলামিন 100 বার জবাব দিয়েছেন, তেলাওয়াতুল কুরআন। quran tilawat করা আমি আল্লাহর কাছে সবচেয়ে উত্তম ইবাদত। এজন্য ভাইয়েরা আমার, আসুন সকালবেলা সূরাতুল ইয়াসিন তেলাওয়াত না করে দুনিয়ার কাজে হাত দেব না। এ মায়েরা আমার, বোনেরা আমার, ইয়াসিন তেলাওয়াত করবা, সারা দিনের জিম্মাদারি আল্লাহর হাতে চলে যাবি। রিজিকের অভাবে পড়বা, রিজিকের ব্যবস্থা হবে। বিপদে পড়ে তেলাওয়াত করবা, আল্লাহ বিপদ মুক্ত করবে। এমনকি মানুষের জীবনের শেষ মুহূর্তে যখন সাকরাত শুরু হয়ে যায়, সাকরাতুল মাউত যখন শুরু হয়ে যায়, এই মুহূর্তে যখন সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার সাকরাতকেও সহজ করে দেন, লাঘব করে দেন। সন্ধ্যায় ওয়াকিয়া তেলাওয়াত করো, মান কারা কুল্লা লাইলাতিন সূরাতাল ওয়াকিয়া লাম তামাসসুহুল ফাকাতু আবাদা। সূরা ওয়াকিয়া প্রতি রাত্রে তেলাওয়াত করলে কখনো রিজিকের অভাব অনটন আসবে না। আর যে সূরাটা আজকে আমি তেলাওয়াত করলাম সূরাতুল কারিয়া, হাদিস শরীফ আসছে কেউ যদি এটা কন্টিনিউ তেলাওয়াত করে জীবনে কোনোদিন তার অভাব অনটন আসবে না। আমল করে দেখো। রাত্রে সূরাতুল মুলুক তেলাওয়াত করো, সূরাতুল মুলুক তেলাওয়াত করে ঘুমায়া যাও। আয়াতুল কুরসি 5 ওয়াক্ত নামাজের পরে তেলাওয়াত করো। মান কারা আয়াতাল কুরসি ফি দুবরি কুল্লি সালাতিল মাকতুবাতি লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। বুখারীর বর্ণনায় আছে, কোন ব্যক্তি যদি 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, তার জান্নাতে যাইতে কোনো বাধা নাই। একটা বাধা আছে, সেটা হলো তার মৃত্যু বাধা। মরতে দেরি, জান্নাতে যাইতে দেরি না। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন তো সহজ, কেউ যদি মুখস্থ না পারে, টাচ মোবাইল তো অধিকাংশ মানুষের হাতে আছে, অধিকাংশ যুবকদের হাতে আছে। টাচ মোবাইলটা এটা এখন জীবনের অক্সিজেনের মতো হয়ে গেছে। অক্সিজেন ছাড়া যেমন মানুষের জীবন বাঁচে না, এখন আমাদের যুবক ভাইদের অবস্থাটাও এমন, এটা টাচ মোবাইল ছাড়া জীবন বাঁচে না, এটা জীবন মরণ। যে পরিমাণ এই টাচ মোবাইলের সাথী বানাইছি, যে পরিমাণ এই টাচ মোবাইলের সঙ্গী বানাইছি, যদি এই পরিমাণ কোরআনের সঙ্গী বানাইতে পারতাম, তাহলে আল্লাহর ওলি হতে পারতাম। সোনার বাংলা সোনার বাংলা থাকতো না, সোনার মদিনায় পরিণত হতো। কথা ঠিক না বেঠিক? এজন্য বেশি বেশি করে quran tilawat করেন, মিজানের পাল্লা ভারী হবে। মিজানের পাল্লাকে ভারী করার জন্য আরেকটা আমল হাদিস শরীফে আসছে, সেটা হলো বেশি বেশি তওবা আর ইস্তিগফার করো। বান্দা বান্দির চোখের পানির ফুটার দ্বারা মিজানের পাল্লা ভারী হয়ে যায়। যত মিজানের পাল্লার মধ্যে চোখের ফুটার পানি আসবে, এত ভারী হবে। কিয়ামতের কঠিন ময়দানে যখন জাহান্নাম থেকে হাল মিন মাজিদ গর্জন আসতে থাকবে, আল্লাহ জাহান্নামের আর কোন সদস্য থাকলে আমার কাছে পাঠায় দাও। আল্লাহ জিব্রাইলকে ডাক দেয়া বলেন, আরে জিব্রাইল আয় আয় আয়, ছোট্ট একটা শিশি দিবেন, যাও এই শিশির পানিগুলো জাহান্নামের দিকে ছিটা মারো। ছিটা মারার সাথে সাথে জাহান্নাম নরমাল হয়ে যাবে। হযরত জিবরাইল আমিন ডাক দেয়া বলবেন, আরে মালিক, এত পাওয়ারফুল পানি, এত পাওয়ারফুল পানি, এটা কি হাউজে কাউসারের পানি না জমজমের পানি? আল্লাহ ডাক দেয়া বলবেন, না না না, এটা হাউজে কাউসারের পানিও না, জমজমের পানিও না, এটা দুনিয়ার কোনো বিশুদ্ধ পানি না, এটা হলো আমার ওই সমস্ত বান্দা বান্দিদের চোখের পানি, যারা কিয়ামতের ভয়ে, হাসরের দিনের ভয়ে, কবরের ভয়ে, যারা পরকালের ভয়ে, আমি আল্লাহর ভয়ে চোখের পানি ছেড়ে কাঁদতো, জাহান্নামের ভয়ে কাঁদতো, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই অশ্রুগুলোকে শিশির মধ্যে জমা করে রেখেছি। কারণ আমি আল্লাহ জানি জাহান্নামকে নরমাল করার জন্য বান্দা বান্দির চোখের পানির বিকল্প নাই।
এজন্য আমি এগুলোকে জমা করে রেখেছি। আমার ভাইজান, ওই যে জন্য মিজানের পাল্লাকে ওজনশীল করার জন্য বেশি বেশি ইস্তিগফার করতে হবে, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি করতে হবে, বেশি বেশি তওবা করতে হবে। নবীজি বলেন, মান জাআলা মান লাজিমাল ইস্তিগফার, যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার করবে, ইস্তিগফারকে নিজের জীবনে লাজিম বানায় নিবে, জাআলাল্লাহু যায়কাহু মাখরাজা, আল্লাহ তার বিপদকে সহজ করে দিবেন, বিপদের রাস্তাকে সহজ করে দিবেন, আল্লাহ তার টেনশন মুক্ত জীবন দান করবেন। 3 নম্বর, আল্লাহ ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, অকল্পনীয় স্থান থেকে তার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবেন, আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দিবেন। 5 নম্বর, আল্লাহ তাকে মুস্তাজাবুদ দাওয়াত বানায় দিবেন। সুবহানাল্লাহ। যে কোনো দোয়া করলে দোয়া কবুল হয়ে যাবে। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি উনি এক রাত্রে গভীর হয়ে যাওয়ার কারণে চিন্তা করলেন এখন যাব কোথায়, হাদিস সংগ্রহ করার জন্য অনেক অপরিচিত এলাকাতে ঢুকছেন। তো দেখেন এমন নৌকাগাড়া আড়ং বাজারের মধ্যে একটা বাজারে একটা ছেলে রুটি বানাইতেছে, তন্দুরের রুটি বানায় বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, রুটি গুলতেছে আস্তাগফিরুল্লাহ, রুটি ছেঁকতেছে আস্তাগফিরুল্লাহ, মানুষকে দিতেছে আস্তাগফিরুল্লাহ। বলে মিয়া তুমি বারবার আস্তাগফিরুল্লাহ বলো কেন? কয় মিয়া আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে আমি মুস্তাজাবুদ দাওয়াত হয়ে গেছি। এই ছেলেটা ইমাম আহমদ ইবনে হাম্বলের চিনে না, বলে আনতা মুস্তাজাবুদ দাওয়াত, তুমি কি মুস্তাজাবুদ দাওয়াত হয়ে গেছো? হ্যাঁ আমি মুস্তাজাবুদ দাওয়াত হয়ে গেছি। যে কোনো দোয়া করতে দেরি, কবুল হইতে দেরি না। তাই নাকি? কাহা তোমার জীবনের কি সব দোয়া কবুল? আমার জীবনের সব দোয়া কবুল হয়েছে, একটা দোয়া বাকি আছে। আল্লাহর কাছে বলছি, আল্লাহ আমি তো এই জমানার সবচেয়ে বড় ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বলের কোনোদিন দেখতে পারি নাই। আল্লাহ যদি এই লোকটারে পাইতাম, এই লোকটার কবলে চুম্বন করতে পারতাম, আমার জীবনটা সার্থক হইতো। এই দোয়াটা বাকি আছে, বাকি সব দোয়া কবুল হয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, এই দোয়া তোর বাকি নাই, আমি ইমাম আহমদ ইবনে হাম্বল, আয় আমার বুকে আয়, কপালে চুম্বন কর, জীবন ধন্য করে দে। কিসের বরকতে? জোরে বলেন, ইস্তিগফারের বরকতে। চলো আমার ভাইরা, আমরা বেশি বেশি ইস্তিগফারের আমল করি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি ইস্তিগফার করি, বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি পড়ি, আর সুবহানাল্লাহ বেশি পড়ি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কেউ যদি কন্টিনিউ 100 বার করে দৈনন্দিন পড়ে, তার জীবনের গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয়ে যায়, নবীজি বলেন আল্লাহ সব গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। জাহান্নামের ভয় অন্তরে ঢোকায়, নারুন হামিয়া, প্রজ্বলিত আগুন। জাহান্নামের তবকা আছে 7টা, ওয়ালাহা সাবআতু আবওয়াব, 7টা তবকা আছে। একটা নাম হুতমা, একটা নাম সাকার, একটা নাম সাঈর, আরেকটা নাম জাহান্নাম, আরেকটা নাম নার, একটা নাম হলো হাভিয়া। এভাবে 7টা তবকা আছে জাহান্নামের। জাহান্নামের আলোচনা অন্যদিন হবে ইনশাআল্লাহ। চলুন, 7টা পর্যন্তই সময় দেওয়া হয়েছিল, তারপর ইনশাআল্লাহ আজান হবে, আজানের পরে নামাজ হবে, নামাজের পরে ধারাবাহিক আলোচনা হবে। আমাদের বড় বড় বক্তারা আছেন, ঢাকার থেকে, ব্রাহ্মণবাড়িয়া থেকে বড় বড় ওলামায়ে কেরাম আসবেন, আর আলোচনা করবেন।
আমার অসমাপ্ত আলোচনা আজকের জন্য এখানে রেখে দিলাম। মা বোনদেরকেও বলে গেলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তসবিহাত করো, জবানের হেফাজত করো, পর্দার ভিতরে জীবন যাপন করো, স্বামীর খেদমত করো। আর বেশি কাজ লাগে না, এই কাজগুলো করো, তোমার জন্য জান্নাত আট দরজা খোলা, যে কোনো দরজাতে ইচ্ছা সেই দরজাতে তুমি জান্নাতে ঢুকতে পারবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝার আমল করার তৌফিক দেন।